আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, আজকে আমরা জানব ইসলামের জন্য হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কষ্ট সহ্য করার ঘটনা। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই সকল সৌভাগ্যবান লোকদের অন্যতম যাহারা স্বেচ্ছায় নিজেদেরকে পরীক্ষার সম্মুখীন করিয়াছিলেন, কিন্তু আল্লাহর রাস্তায় কঠিন হইতে কঠিনতর দুঃখ কষ্ট সহ্য করিয়াছেন। শুরুতেই পাঁচ ছয় জনের পর তিনি মুসলমান হইয়া গিয়াছিলেন, এই জন্য দীর্ঘদিন পর্যন্ত নির্যাতন ভোগ করিয়াছেন। লোহার পোশাক পরাইয়া তাহাকে প্রচণ্ড রৌদ্রে ফেলিয়া রাখা হইত, তাহার ফলে গরম আর প্রচণ্ড তাপে ঘামের পর ঘাম বাহির হইতে থাকিত। অধিকাংশ সময় উত্তপ্ত বালুর উপর শোয়াইয়া রাখা হইত, ফলে কোমরের গোশত পর্যন্ত গলিয়া খসিয়া পড়িয়াছিল। তিনি একজন মহিলার গোলাম ছিলেন। মহিলা সংবাদ পাইল যে এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাওয়া আসা করে। উহার শাস্তিস্বরূপ সে লোহা গরম করিয়া তাহার মস্তকে দাগ দিত। দীর্ঘদিন পর একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার খেলাফতের জামানায় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট তাহার নির্যাতন ভোগের বিস্তারিত ঘটনা জিজ্ঞাসা করিলে তিনি আরজ করিলেন যে আপনি আমার কোমর দেখুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার কোমর দেখিয়া বলিয়া উঠিলেন, এমন কোমর তো কাহারও কখনো দেখি নাই। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, প্রজ্বলিত কয়লার উপর আমাকে শোয়াইয়া টানা হেঁচড়া করা হইয়াছে, আমার কোমরের চর্বি ও রক্ত দ্বারা ওই আগুন নিভিয়াছে। এই অবস্থার পরও যখন ইসলামের তরক্কি হইল এবং সচ্ছলতা আসিল, তখন উহার উপর ক্রন্দন করিতেন যে খোদা না করুন আমাদের দুঃখ কষ্টের বদলা দুনিয়াতেই পাইয়া গেলাম না তো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার অভ্যাসের খেলাফ খুব দীর্ঘ নামাজ পড়িলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন যে ইহা ছিল আশা ও ভয়ের নামাজ। আমি এই নামাজের মধ্যে আল্লাহ তাআলার নিকট তিনটা বিষয় দোয়া করিয়াছিলাম, তন্মধ্যে দুইটা দোয়া কবুল হইয়াছে আর একটি কবুল হয় নাই। আমি এই দোয়া করিয়াছি যে দুর্ভিক্ষের কারণে আমার সমস্ত উম্মত যেন ধ্বংস হইয়া না যায়, ইহা কবুল হইয়াছে। দ্বিতীয় এই দোয়া করিয়াছে যে তাহাদের উপর এমন কোনো দুশ্মন যেন ক্ষমতা লাভ না করে যে তাহাদিগকে সম্পূর্ণরূপে ধ্বংস করিয়া দেয়, এই দোয়াও কবুল হইয়াছে। তৃতীয় এই দোয়া করিয়াছে যে তাহাদের মধ্যে পরস্পর যেন ঝগড়া বিবাদ না হয়, এই দোয়া কবুল হয় নাই। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঁইত্রিশ হিজরিতে ইন্তেকাল করেন এবং তিনিই সর্বপ্রথম সাহাবী যিনি কুফায় দাফন হইয়াছেন। ইন্তেকালের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার কবরের পাশ দিয়া যাওয়ার সময় বলিলেন, আল্লাহ তাআলা খাব্বাব এর উপর রহম করুন, নিজের আগ্রহে মুসলমান হইয়াছেন, নিজের খুশিতে হিজরত করিয়াছেন এবং আজীবন জেহাদে কাটাইয়াছেন, বহু দুঃখ কষ্ট ও নির্যাতন সহ্য করিয়াছেন। ভাগ্যবান ওই ব্যক্তি যে কিয়ামতকে স্মরণ রাখে এবং হিসাব নিকাশের প্রস্তুতি নেয়, জীবিকার উপযোগী সম্পদের উপর সন্তুষ্ট থাকে এবং আপন মওলাকে রাজি করিয়া নেয়।